Kolkata অনায়াসে ম্যাচটা জিতে গেল, কিন্তু কোন ভুলটা করলো দিল্লি যার জন্য কেকেআর জিতলো? আর কেকেআর জিতেও কেকেআরের প্রচুর লাভ হওয়ার সাথে সাথে একটা বড় প্রবলেমও হয়েছে। কি বড় প্রবলেম? কেকেআরের এক প্লেয়ারের ওপর ফাইন লাগতে পারে, যেমন হর্ষিত রানার লেগেছিলো সেরকম ফাইন লেগেছে কেকেআরের এক প্লেয়ারের ওপর। সে কোন প্লেয়ারটা গাইস? আর কেকেআর আজকে ম্যাচটা জিতে পয়েন্টস টেবিলে কোথায় কত নম্বরে উঠলো? আর কলকাতা নাইট রাইডার্স যে এই ঐতিহাসিক জয়টা তুলে নিল দিল্লির বিরুদ্ধে ইডেন গার্ডেন্সে, কেন ইডেন গার্ডেন্সে মাত্র আর একটা ম্যাচ বাকি আছে, সেখানে কলকাতা নাইট রাইডার্স আজকে একটা দুর্ধর্ষ জয় তুললো। আজকে গাইস কেকেআরের প্লেয়ারগুলো অনেক ভালো খেলেছে, মিচেল স্টার্ক ফর্মে ফিরেছে, বরুণ চক্রবর্তী তিন তিনটে উইকেট নিয়েছে, কিন্তু সেটব্যাক একটাই থেকে গেল, রিঙ্কু সিংয়ের রানটা হলো না। এবার বিশ্বকাপে রিঙ্কু সিংয়ের চান্স পাওয়া একটু মুশকিল হলো, কেন আজকে রিঙ্কু সিং খেলে ম্যাচটা শেষ করলে আজকে একটা সুযোগ পাওয়ার চান্স থাকতো রিঙ্কু সিংয়ের, কিন্তু কেকেআর ম্যাচটা জেতার পর কার ওপর পড়লো জরিমানা? হ্যাঁ গাইস, পড়তে পারে তোমার বৈভব অরোরার ওপর জরিমানা। কেমন কি হর্ষিত রানা যেমন ফ্লাইং কিস ছুঁড়ে দিয়েছিল ময়াঙ্ক আগরওয়ালকে, আজকে সেরকমই আউট করে ঈশান পোড়েলকেও সেম জিনিসটাই করে এই বৈভব অরোরা। তো বৈভব অরোরার ওপর ফাইনটা পড়তে পারে। তো গম্ভীরের নীতি একটাই ছিল আজকে যা হোক করে ম্যাচটা জেতা, কিন্তু দিল্লি ক্যাপিটালস নিজেই ম্যাচটা হেরে গেছে। কেন টসে জিতে দিল্লি ক্যাপিটালস প্রথমে বল করলে দিল্লি ক্যাপিটালের সুযোগটা ভালোই থাকতো, কেন কেকেআরের বোলাররা লাস্টে ভালো বল করতে পারছে না, সেহেতু লাস্টের দিকে দিল্লি ক্যাপিটালস ব্যাট করলে দিল্লি ক্যাপিটালের দিক দিয়ে ভালো হতো। কিন্তু আমরা কেকেআরের ফ্যান, কেকেআর তো চাইবে যে কেকেআর ম্যাচটা জিততে, আমরাও চাইবো কেকেআর ম্যাচটা জিতে। তো ঋষভ পান্তের বড় ভুলের কারণে কেকেআর আজকের ম্যাচটা তুলে নিল। সুনীল নারিন, ফিল সল্টের ভালো ব্যাটিং, সেখানে শ্রেয়স আয়ার আর ভেঙ্কটেশ আয়ারের ফিনিশিং দুর্দান্ত খেলা, রাসেল ভালো খেলেছে, বলতে পারো আজকের ম্যাচটা খুব সুন্দর হয়েছে। তো কেকেআর দশ আর ন ম্যাচে পেয়েছে বারো পয়েন্ট, তো দুর্দান্ত পারফরমেন্স করছে এই বছর। দু পয়েন্টস টেবিলে দ্বিতীয় নম্বরে ফিনিশ করতে পারলে এই কেকেআরের দুটো ম্যাচ খেলার সুযোগ থাকবে। তো অবশ্যই পাখির চোখ করে নিয়েছে গম্ভীর এই যে পয়েন্টস টেবিলে দু নম্বর পজিশানটা, এবছরে ভালো পজিশানে আছে কেকেআর কাপ জেতার। তো তোমাদের মতে কি কাপ জেতা?